হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব ইংরেজি বিষয়ের ইংরেজি বিষয়ের অ্যাসাইনমেন্ট নিয়ে, প্রথম সপ্তাহের ইংরেজি বিষয়ের অ্যাসাইনমেন্ট। তাহলে দেখে আসি এক নয় কী দেওয়া আছে। সেকশন বি পেজ নং ফিফটি সিক্স। আমরা দেখে আসি পেজ সেকশন বি এর পেজ নং ফিফটি সিক্সে কী দেওয়া আছে। এই যে এই যে সেকশন বি পেজ নং ফিফটি সিক্স দেখা যাচ্ছে who is letter to, এই মানে একটা লেটার এখানে দেখা যাচ্ছে। এই যে তোমরা দেখো একটা লেটার দেখা যাচ্ছে, এটার এই বিভিন্ন কাইন্ডলি ফ্রম আছে, বিভিন্ন যে এটার গ্রিটিং বলে, এটার বডি বলে, ক্লোজিং, নেম, ডেট, বিভিন্ন সম্পর্কে এই জায়গাটা বলা হচ্ছে। আমরা সরাসরি উত্তরমালায় চলে যাই। দেখো প্রথম প্রশ্ন দেওয়া আছে কি, who is the letter to, লেটারটি কার কাছে লেখা হয়েছে। Who is the letter from, লেটারটি কার কাছ থেকে লেখা হয়েছে। আমরা লিখেছি N S, the letter is to Ismail, the letter is from Kajal. আমরা দ্বিতীয় প্রশ্ন চলে যাই। দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে who is Kajal's new friend, কাজলের নতুন বন্ধুর নাম কি? Answer Suman is Kajal new friend, Suman হচ্ছে কাজলের নতুন বন্ধু। তিন নম্বর প্রশ্ন দেওয়া আছে who where is his new friend from, তার নতুন ফ্রেন্ড কোথায় থাকে? তাহলে his new friend is from Bogura. তাহলে আমাদের তিনটা প্রশ্ন শেষ, মানে আরও দুইটা প্রশ্ন আছে। What sport does Kajal play with his friend, মানে কাজল তার বন্ধুর সাথে কী খেলে? Kajal plays cricket with his friend, তার বন্ধুর সাথে সে ক্রিকেট খেলে। What is the name of his friend sister, তার বোনের নাম কি? The name of his friend sister is Mira, তাহলে তার বোনের নাম হচ্ছে মীরা। এই হলো আমাদের যে ছাপ্পান্ন পৃষ্ঠার বি নম্বর, এগুলো শেষ। এবার আমরা পরেগুলো দেখি। তোমরা দেখো যে পরের প্রশ্নের সেকশন সি দেওয়া আছে পেজ নং ফিফটি সেভেনে কিছু লেখা আছে। আমরা পেজ নং ফিফটি সিক্সে ফিফটি সেভেনে ফিফটি সেভেন ফিফটি সেভেনে চলে যাই। লেখা আছে write a letter to a friend, তোমার বন্ধুর কাছে একটি চিঠি লেখো অ্যাবাউট অ্যানাদার ফ্রেন্ড, মানে তোমার অন্য বন্ধুর কাছে। Use use here answer to the question from activity B to write your letter, অর্থাৎ একটি চিঠি লিখতে বলছে তোমার বন্ধুর কাছে। তাহলে আমরা একটা চিঠি দেখি, দেখা যাক কেমন হয়। তাহলে যে আমরা উপরে ডেট লিখলাম, ওই যে আগের লেখাটা উপরে ডেট লেখা ছিল, ডেট লেখা লিখলাম। লেখা আছে dear Fry, Mehedi is my new friend at school. He is from Khulna. Every day after school we play in the park. We play football together on weekends. He can run very fast. Mehedi has one brother and one sister. Their names are Jahid and Sabina. অর্থাৎ এখানে বলা হয়েছে যে মেহেদি আমার নতুন বন্ধু, মেহেদির সাথে আমরা, মেহেদি খুলনা থাকে, আমি আমরা দুজনে একসাথে স্কুলে পড়ি, আবার আমরা পার্কে খেলাধুলা করি, ক্রিকেট ফুটবল খেলি, এবং সে মেহেদি খুব দ্রুত দৌড়ায়, তার ভাই বোন আছে জাহিদ, সাবিনা, your friend Ajmer. তাহলে এটাই হচ্ছে আমাদের। আমি আবার খুব সুন্দর করে দেখাই, তোমরা একটা পারলে ছবি তুলে নিও, কেননা মোবাইলে ক্যামেরা বেশি একটা ক্লিয়ার দেখা যাচ্ছে, তোমরা পারলে একটা ছবি উঠে নিও। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই।
সেকশন বি এ তারপরে লেখা আছে you want to a member of debating club, তুমি একটি বিতর্ক সভায় যোগদান করতে চাও। Now fill in following form, একটি ফর্ম পূরণ করো। তো আমরা ফর্মটা পূরণ করি।
ফর্মটা যেহেতু তোমার নিজের সম্পর্কে, তাহলে নিজের সম্পর্কে লিখবা name Md Hanif Hossain, father name Syed Khan, mother name Md Taslima Begum, school name G F C academy, class K G four, roll নং three, date of birth six আট দু হাজার দশ, ন্যাশনালিটি বাংলাদেশ, হোম অ্যাড্রেস গোবিন্দপুর, আর মোবাইল নাম্বারটা তোমরা নিজেদের অনুযায়ী দিয়ে দেবে। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, যেহেতু তোমাদের জন্য করেছি। আর যদি চ্যানেলে কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেহেতু তোমরা আগের ভিডিও খুব ভালো একটা রেসপন্স দিয়েছো, এই কারণে এই ভিডিওটি করলাম। ইনশাল্লাহ নেক্সটে কোন কোন সপ্তাহে নেক্সটে কোনটা নিয়ে ভিডিও করতে চাও সেটা বলে দিও। ইনশাল্লাহ তোমাদের সাথে আবার দেখা হবে, এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।